আসসালামু আলাইকুম। সকল প্রশংসা এবং তারিফ সে মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক পেঁয়াজের বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবারের বাজারে নতুন এবং পুরাতন পেঁয়াজগুলোর দাম এবং কোন পেঁয়াজের চাহিদা বাজারে কেমন, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পেঁয়াজের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি পেঁয়াজ বিক্রি করলেন?
হ্যাঁ ভাই ভালো। আমি পুরাতন পেঁয়াজ বিক্রি করলাম ভাই।
সামনে দেখতে পাচ্ছি এগুলাই।
হ্যাঁ এগুলাই আমি 60 করে দিন ভাই।
কয় টাকা বিক্রি করলেন? 60 টাকা কেজি, 2400 টাকা মন।
60 টাকা কেজি, 2400 টাকা মণ।
দর্শক দেখলেন ভাই পুরাতন পেঁয়াজ অল্প কিছু সংখ্যক বিক্রি করছে 60 টাকা কেজি, অর্থাৎ 2400 টাকা মন। তো চলুন সামনেই বাজারে অনেকে পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে, এর মধ্যে থেকে নতুন পুরাতন পেঁয়াজগুলো কী দাম আছে আমরা আপনাদেরকে সঠিক আপডেটটা জানিয়ে দেব। দর্শক, আমরা এখানে কিছু পুরাতনের বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, ডানাটা খুবই বড়। ভাই নিয়ে আসতে চলুন ভাই থেকে জেনে নিয়ে আজকে কত বললো এই দাম পেঁয়াজের দাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কার এই পেঁয়াজগুলা? অন্য জায়গা গেছে, কেউ দাম টাম বলে না এই পেঁয়াজের? দর্শক, এই পেঁয়াজের মালিক এখানে নেই। তো এর মধ্যে থেকে আমরা সামনেই আরও কিছু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি। এখানে দেখুন আপনারা, ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেবো কত দাম বলে আজকে বাজারে পেঁয়াজটি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি জি,
কত দাম বললে এই পেঁয়াজটা আজকে?
ওই 26-27।
2600 2700। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে?
চাহিদা কম,
কম। ব্যাপারী কেমন আছে?
ব্যাপারই কম তো।
ব্যাপারী কম, যেগুলো আছে সে দাম বলতেছে না। দর্শক, আমরা এখানে আরও কিছু পুরাতন বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি। কালারটা খুবই সুন্দর, বাজারের সেরা পেঁয়াজ। ভাই নিয়ে আসতে চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাইয়ের পেঁয়াজের আজকে। আসসালামু আলাইকুম ভাই, আপনার পেঁয়াজ কত দাম বললো এটা আজকে?
3310 টাকা বলেছে ভাই, 3110 টাকা
3310 টাকা, 3110 টাকা। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন এই পেঁয়াজের বাজারে?
আছে মোটামুটি স্যার,
মোটামুটি নতুন পেঁয়াজ আসছে, এজন্য এটার জন্য একটু চাহিদা কম আর কি।
একটু কম।
দর্শক, নতুন পেঁয়াজ যেহেতু বাজারে আসছে, পুরাতন পেঁয়াজের চাহিদাগুলো একটু কম। তো চলুন এর মধ্যে থেকে আজকে ঝলমলিয়া বাজারে নতুন পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিই। দর্শক, আমরা এখানে কিছু নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে বাজারে?
6 মণ
6 মণ। কয় টাকা মন দাম বললো এটার?
1800।
1800 টাকা।
সে 2100।
দর্শক, এখানে আরও কিছু নতুন জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি। ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে জেনে নেব পেঁয়াজগুলোর কী দাম বলতেছে এবং চাহিদা কেমন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম বললো এই পেঁয়াজটা আজকে?
সকালবেলা এসে 2150 পর্যন্ত বলেছিল, এখন 1700 1800 এরকম দাম।
মানে সকালবেলা আমদানি কম ছিল, দামটা একটু বেশি বলতেছিল, এখন আমদানি বেশি, এর জন্য আরও দাম কম বলতেছে। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন এই বাজারে?
চাহিদাই নাই বাজার, চাহিদাই নাই।
চাহিদা নেই। দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পেঁয়াজের দামগুলা একটু কমে গেছে, মুড়ি কাটা পেঁয়াজের দাম, চাহিদাটা একটু কম বাজারে দেখতে পাচ্ছি। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।